আমি তোমার ভেতরে যাই না অনেক দিন, কারণহীন কিছু অভিমান মান ভাঙানোর অপেক্ষায়, মরে যাওয়া মাছের চোখের মতো উবে যাওয়া স্মৃতি, জাবর কেটে দিন গুজরান। হয়তো দেখা যাবে স্মৃতিতে নয়, মগজে নয়, শরীরের অষ্টাঙ্গ প্রকাশে অনাবিল কোনো জ্যোৎস্না তিথিতে। গভীর গহীন প্রসন্নতা ছুঁয়ে গেছে স্নিগ্ধ বিকেল, অনাদির পথে হেঁটে গেছে দৃষ্টি। আমি একা বসে আছি, ভাবছি এই ঢের আজীবন পাশে চাই, যেমন পেয়েছি সেই সব গতকাল। আমি জেনে গেছি, আমি বুঝে গেছি কিভাবে একা থেকেও তোমাকে কাছে পাওয়া যায়। ধন্যবাদ।